সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে বিশেষ কিছু কথা বলবো কিছু চাকরি নিয়ে। ত্রিপুরার 2024 এবং 25-এ UPCOMING যে চাকরির লিস্টগুলো, এখানে মোটামুটি আপনাদের যেগুলো হাইয়েস্ট চাকরি, হ্যাঁ, হাইয়েস্ট লেভেলের চাকরি, এগুলো নিয়ে আলোচনা করব। আপনাদের সবারই প্রায় জানা আছে, তারপরেও আজকে আবারও আপনাদের সামনে আলোচনা করব, কারণ এগুলো 2024 থেকে 25-এর মধ্যেই এগুলো কমপ্লিট করা হবে। আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। তো আমাদের দায়িত্ব এটা আপনাদেরকে এটা মনে করে দেওয়া। অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করেন যে এখন কী কী অ্যাপ্লিকেশন চলছে বা সামনের দিকে কী কী চলবে। তো এই জন্যই আজকের এই ভিডিওটা বানানো। তো আজকের ভিডিওটা শেষ অবধি দেখবেন, দেখলে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন, ঠিক আছে? আর যতগুলো চাকরির নাম নেব, বলবো, সবগুলোর আমাদের কাছে অলরেডি গাইডবুক আমরা কমপ্লিট করে ফেলেছি। আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ইতিমধ্যে আমার সাবস্ক্রাইবাররা নিচ্ছেন এবং প্রিপারেশন করছেন, কারণ এগুলো আগে থেকে প্রিপারেশন নিতে হবে। ত্রিপুরাতে অনেক কম্পিটিশন হবে, ঠিক আছে? তো দেখে নিচ্ছি। প্রথমেই আমাদের যে বর্তমানে এখন একটা form fill up চলছে, রেভিনিউ ইন্সপেক্টর, এটা কিন্তু এখন শুরু হয়ে গেছে, একটা কিন্তু শুরু হয়ে গেছে। Revenue inspector qualification graduation লাগবে, এটার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আপনারা অ্যাপ্লিকেশন যারা করেছেন এটার প্রিপারেশন ফুলভাবে সিলেবাস ভাবে পড়বেন, আমাদের কাছ থেকে যারা নিয়েছেন সম্পূর্ণ সিলেবাসটা কভার করবেন। প্রিলিমসটা আমরা বর্তমানে প্রিলিমসের গাইডবুক দিচ্ছি। প্রিলিমসটা ক্লিয়ার করার পরে আপনারা ফাইনাল যে পরীক্ষা হবে সেটার জন্য আপনারা প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আগে প্রিলিমসটা ক্লিয়ার করতে হবে, ওকে। 2 নম্বর রয়েছে, হ্যাঁ, 2 নম্বর যেটা রয়েছে আমাদের, দেখুন 2 নম্বর রয়েছে জেআরবিটি, যেমন জেআরবিটি 2 যেমন নেওয়া হবে, আপনারা সবাই জানেন। গ্রুপ সি যেটা, সেটা শুধুমাত্র 12 পাস থাকলে আপনারা সবাই এখানে এলিজিবল, এবং গ্রুপ ডি 10 পাস, ঠিক আছে? তো group D JRBT group C এবং গ্রুপ ডিরও আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। এগুলোর নোটিফিকেশন আপনাদের কিন্তু আশা করছি আমরা এবছর এই ডিসেম্বরের মধ্যে এগুলো নোটিফিকেশন চলে আসবে, প্রিপারেশন নিতে হবে আগে থেকে। জেআরবিটি 2 এবং জেআরবিটি 2 গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আপনারা প্রিপারেশন নেন, ঠিক আছে? তারপর হচ্ছে তহসিলদার, হ্যাঁ, এগুলো তহসিলদারও কিন্তু আপনাদের কয়েকদিনের মধ্যেই দেখবেন নোটিফিকেশন চলে আসবে। তহসিলদার আপনারা শুধুমাত্র 12 পাস থাকলে আপনারা এটাতে সবাই আপনারা এলিজিবল। তাছাড়া আরও আছে, আমিন আছে, মুহুরি আছে, ড্রাইভার আছে, পিয়ন আছে, এগুলো কিন্তু পোস্ট নেওয়া হবে, ঠিক আছে? তো এগুলো আপনারা সবাই এখন থেকে প্রিপারেশন শুরু করুন। নেক্সট হচ্ছে আপনারা জানেন ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টর নেওয়া হবে আন্ডার টিপিএসসি। তো এটার জন্য গ্র্যাজুয়েটেড আপনাদের লাগবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। হ্যাঁ, টিপিএসসির মধ্যে অনেকটা 200 প্লাস ত্রিপুরাতে আমি বলবো প্রথম এতটা পোস্ট একসাথে এসআই অর্থাৎ sub inspector post নেওয়া হবে। এটার সম্পূর্ণ গাইডবুক আমাদের কাছে খাবার A to Z। এটার কিন্তু অনেক কম্পিটিশন হবে, প্রিপারেশন এখন থেকে নিতে হবে, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে 5 নম্বর ত্রিপুরা পুলিশ কনস্টেবল 900 পোস্ট, আপনারা সবাই জানেন। এটা শুধু 10 পাস কনস্টেবলের জন্য, এবং এসসি এসটি যারা আছেন 8 পাসও আপনারা, এসটি যারা আছেন 8 পাসও দিতে পারবেন।
তো এটার জন্য প্রিপারেশন নেন, কারণ ত্রিপুরা পুলিশের এখন ভাইবার চলছে। এই ভাইবার শেষেই আপনাদের এক মাসের মধ্যে, অর্থাৎ 2024-এই ত্রিপুরা এক্সামটা ক্লিয়ার হওয়ার পরে, এক ভাইবারটা কমপ্লিট হওয়ার পরেই তাদের 15-20 দিন, এক মাসের মধ্যে তাদের ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। অর্থাৎ আপনাদের 2025 ধরুন ফেব্রুয়ারি মার্চের মধ্যে আপনাদের এটা নোটিফিকেশন চলে আসবে। এখন থেকে প্রিপারেশন শুরু করুন ত্রিপুরা পুলিশ কনস্টেবলের জন্য। এটার গাইডবুক আমরা এখনও কাজ করছি, কাজ চলছে, এটা এখনও রেডি হয়নি। রেডি হলে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। নেক্সট হচ্ছে ফরেস্ট গার্ড। ফরেস্ট গার্ড আপনারা শুধুমাত্র 10 পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা সম্পূর্ণ গাইডবুক আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা নিয়ে চাইলে আপনারা পড়তে পারেন। তো এই যে আরও অনেকগুলো আছে, সেগুলো বললাম না আমি, কিছু এখানে আপনাদের জন্য লিখে রেখেছি। দেখুন, এই যে 6টি সরকারি চাকরির নোটিফিকেশনের অপেক্ষা না করে এখন থেকে পড়া শুরু করুন, এগুলো 2025-এর মধ্যে কিন্তু নেওয়া হয়ে যাবে। তো হাতে ধরুন আপনাদের এই যে 6টি চাকরি, এগুলো এক বছরের মধ্যেই আপনাদের কমপ্লিট হবে। তো যদি আপনাদের এলিজিবল আপনারা হয়ে থাকেন চাকরি, এগুলোর আপনারা প্রিপারেশন এখন থেকে নেন। এরকম না যে নোটিফিকেশন আসলো আর আমি প্রিপারেশনটা নেব, এই চিন্তাটা মাথা থেকে বের করুন। কারণ অনেকে আমরা দেখি যখনই চাকরির নোটিফিকেশন আসে, তারপরে যখন চাকরির মানে রেজাল্ট, যখন এক্সামের ডেট দেয়, তারপরে থেকে প্রিপারেশন শুরু করে। তাহলে তুমি কীভাবে চাকরি পাবে? এটা একটা চাকরি, এটার জন্য লাখ লাখ স্টুডেন্টরা যারা আছে, লাখ লাখ বেকাররা যারা আছে, তারা কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেশন করে, প্রিপারেশন নেয়। হ্যাঁ, তুমি এক্সামের আগে ডেট দেওয়ার পরে প্রিপারেশন করে তুমি চাকরিটা কীভাবে পাবে, এটা তুমি কীভাবে ভাবতে পারো? এটা একটু মাথায় রাখবে। তো এগুলো তোমাদেরকে এখন থেকে সম্পূর্ণ সিলেবাস কভার করতে হবে, সম্পূর্ণ সিলেবাস পড়তে হবে, তাহলেই তুমি এগুলো চাকরি পেতে পারো। তো যতগুলো বললাম, আমাদের কাছে সম্পূর্ণ গাইডবুক অ্যাভেলেবল রয়েছে, শুধু ত্রিপুরা পুলিশ কনস্টেবল 900 পোস্ট এটা বাদে, ঠিক আছে? আপনারা চাইলে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, 9366648972, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। বন্ধুরা দেখুন, অনেকে ভাববেন যে এগুলো আপনারা সবাই জানেন, কিন্তু তারপরেও আমাদের উচিত এগুলো আপনাদেরকে মনে করে দেওয়া, আপনাদেরকে আমাদের দায়িত্ব যেটা, সেটা আপনাদেরকে বলে দেওয়া। আপনারা চাকরির প্রিপারেশন নেবেন না নেবেন, পড়বেন না পড়বেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।